শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহির প্রায় পাঁচ হাজারের উপরে খলিফা আছে। শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে অনেক খলিফা যাদের সঙ্গে আমার মহাব্বত আছে, তারা তকাজা পেশ করে যে আমাদেরকে এক জায়গায় ডাকেন, আমরা পীর ভাইরা বসি। কে ডাকবে, কোথায় ডাকবে, কোন ব্যানারে ডাকবে, পরিবেশ নেই। হাজারো খলিফাদের মনের ডাকটাই যেন আল্লামা শেখ জিয়াউদ্দিন সাহেব আজকে দিলেন। আমি যদি কসম করে বলি হানেস হবে না, আমি আজকে শেখকে অন্যরকম শেখ হিসাবে দেখলাম। আর অনেকবার মোলাকাত হয়েছে। গারে সুরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সাপে দংশন করছে, সাপের বিষ পা থেকে চেহারা পর্যন্ত আসছে, তারপরে চোখ থেকে পানি পড়ছে। নবীজির ঘুম ভেঙে গেছে। সাপের বিষের জায়গায় নবীজি একটু থুতু লাগাইয়া দিলেন। ওই থুতুটা যেখানে যেখানে বিষ গিয়েছে শেফা হিসাবে সেখানে সেখানে গিয়েছে। বিষ আসছে চেহারা পর্যন্ত। নবীজির থুতু মোবারক সাপের দংশনের জায়গা থেকে উঠতে উঠতে চেহারা পর্যন্ত আসছে। নবীজির এই থুতুর বরকতে সিদ্দিক আকবরের চেহারা অনেকটা নবীজির চেহারার মতো হয়ে গেছে। বলেন তো, গারে সুর থেকে বের হয়ে নবীজি কোথায় গেছেন? মদিনা মুনাওয়ারায় গিয়েছেন। যাওয়ার পরে মদিনাবাসী দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, কে নবী? দুইজনেই একই রকম, দুইজনে দেখতে একই চেহারা। তো আজকে আমি দশটার সময় আসছি, আমি আমার কাহিনী বলবো না। দশটার সময় এখানে আসি পৌঁছছি, সঙ্গত কারণে বিশ্রাম করতেছিলাম। জোহরের অল্প আগে হজরত আমি যেখানে আরাম করতেছিলাম সেখানে প্রবেশ করলেন, ইস্তেঞ্জায় যাবেন। আমি হজরতের আবাস শুনে জড়সড় হইয়া শোয়ার থেকে উঠে বসে গেছি। আমার মনে হলো হঠাৎ করে যেন আহমদ শফী রহমতুল্লাহ প্রবেশ করলেন। আমার আগে ওলামায়ে কেরামও বলছেন আজকে যেন আমরা আহমদ শফির চেহারা দেখতে পাচ্ছি। তো আমার বিশ্বাস আহমদ শফির মিশন নিয়ে হজরত আমাদেরকে ডাক দিয়েছেন, আল্লাহ পাক আহমদ শফির প্রতিচ্ছবি বানিয়ে দিয়েছেন।
আমাদের এক বুজুর্গ বলেছেন, সবকো ইসলাম নে পালা, ওসমান ইসলাম কো পালা। বুঝেন নাই কথা? সবকো ইসলাম নে পালা আর ওসমান ইসলাম কো পালা। বাংলা এভাবে হতে পারে, সবাই ইসলাম পেয়ে ধন্য হয়েছে আর ইসলাম ধর্ম ওসমানকে পেয়ে ধন্য হয়েছে। কিন্তু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর খলিফা ছিলেন, অকাতরে ইসলামের জন্য নিজের মাল উৎসর্গ করেছেন, কিন্তু মজলুম শহীদ। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাই বাংলাদেশে কওমিয়তকে কওমিয়তকে দেওবন্দিয়তকে সর্বোচ্চ শিখরে পৌঁছাইছেন। বিশ্ববিখ্যাত এক ইসলামী স্কলারের সঙ্গে আমার মক্কা শরীফ হেরম শরীফে দেখা। ওনাকে আমি প্রশ্ন করেছি, হেফাজতের আন্দোলন সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি বললেন, সারা পৃথিবীতে এটা প্রমাণিত হয়েছে বাংলাদেশে ইসলামের ধারক বাহক কওমি দেওবন্দিরা। বুঝেন নাই কথা? শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফীর নেতৃত্বে, কওমি ওলামাদের নেতৃত্বে নবীর শত্রুদের বিরুদ্ধে যে বিক্ষোভ হয়েছে, এটা পৃথিবীর কোনো দেশে কেউ দেখাইতে পারেনি। অতএব এটা সারা পৃথিবীতে স্বীকৃত, বাংলাদেশে ইসলামের ধারক বাহক কওমি দেওবন্দিরা। এই জায়গায় কে নিয়ে আসছে? আহমদ শফী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্ব নিয়ে আসছে। কওমি সনদের স্বীকৃতি নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে, কিন্তু এটা আমাদের পাওনা, আমাদের অধিকার। কথা বলেন, এটা একসময় আমাদেরকে অনেক উঁচুতে নিয়ে যাবে। এই সনদের স্বীকৃতিকে কেন্দ্র করে অনেকে অনেক দালালি করার চেষ্টা করেছে, সরকারের মতো করে নিতে চাইছে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ স্বীকৃতিটা এমনভাবে নিলেন, কওমি এবং দেওবন্দিয়তের স্বকীয়তা বজায় রেখে, এখানে বাতিলের জন্য কোনো ছিদ্র রাখেন নাই।
বলেন, কোন ছিদ্র এখানে রাখেন নাই। দেওবন্দের আদেলে কওমি সম্পূর্ণ স্বায়ত্ত শাসন স্বকীয়তা বজায় রেখে স্বীকৃতি নিয়েছে কে? শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি। হাটহাজারী মাদ্রাসার সোয়াশো প্রায় দেড়শো বছরের ইতিহাসে আহমদ শফী রহমতুল্লাহের হাত ধরে যত উন্নয়ন হয়েছে, এর আগে একশো বছর অতটুকু হয় নাই। শুরুর দিকে আমরা যখন হাটহাজারীতে গিয়েছি, বৈদ্যুতিক লাইন আছে, রুমে লাইট নেই। কথা বলেন, ক্লাসরুমে লাইট আছে, ফ্যান আছে, ছাত্ররা যে রুমে থাকে সেখানে ফ্যান তো দূরের কথা, লাইটও নাই, হারিকেন দিয়ে পড়তে হবে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি লাইটও দিয়েছেন, ফ্যানও দিয়েছেন, আবার বিদ্যুৎ চলে গেলে বিকল্প জেনারেটর ব্যবস্থাও করেছে। কিন্তু শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি ছিলেন মজলুম শহীদ। আপনদেরকে পাই নাই, মনের কথা বলতেও পারি নাই। আহমদ শফী রহমতুল্লাহ আলাইহির লাশ হাটহাজারীর ময়দানে বেওয়ারিশ পড়েছিল। জানাজায় গেছেন এখানে কেউ? যারা গেছেন হাত উঠান, যারা যান না ওদের সাথে কথা নাই। মাশাআল্লাহ, যারা গিয়েছেন হাত তুলেছেন, ওনারা আমার বক্তব্যের সাক্ষী। আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসায় আশি বছর শিক্ষকতা করেছেন, চৌত্রিশ বছর মুহতামিম ছিলেন।